ঘুমানোর নিয়ম নিয়ে ইসলাম ধর্ম কি বলে জানার আগে সাবস্ক্রাইব করে নিন। চলুন আলোচনা করা যাক। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের উদ্দেশ্যে, তাই আমাদের প্রতিটি সময় যেন তার ইবাদতেই কাটে সেদিকে লক্ষ্য রাখা উচিত। সেদিক থেকে কেউ যদি সঠিক নিয়ম মেনে ঘুমায় তাহলে তার ঘুমের সময়টাও ইবাদত বলে গণ্য হবে। ঘুমানোর কিছু সুন্নত আছে, এছাড়া কিছু সময় ও পদ্ধতিতে ঘুমানোর ব্যাপারে নিষেধাজ্ঞাও আছে, যেগুলো মেনে চললে ঘুম ও ইবাদত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। পবিত্রতার সঙ্গে ঘুম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘুমাতেন ওযুর সঙ্গে ঘুমাতেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিম ব্যক্তি পবিত্র অবস্থায় এবং মহান আল্লাহকে স্মরণ করে রাত কাটায় বা ঘুমায় এবং রাতে জেগে আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভের দোয়া করে, আল্লাহ তাকে তা দান করেন। আবু দাউদের হাদিস। এক্ষেত্রে যদি গোসল ফরজ হয়ে থাকে তাহলেও কমপক্ষে উজু করে ঘুমানোটা জরুরি। ক্ষমা করে ঘুমানো। ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে ঘুমানো। হাদিসে এমন ব্যক্তিদের জন্য জান্নাতের সংবাদ এসেছে। এক সাহাবীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। পরে খোঁজ নিয়ে জানা গেল যে প্রতিদিন ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে ঘুমায়, সে অন্তরে কোনো মুসলমানদের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করত না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ গুণ আপনাকে এত বড় মর্যাদায় উপনীত করেছে, আর সেটাই আমরা করতে পারি না। ওসিয়ত করে ঘুমানো। যদি কারো কাছে ওসিয়ত করার মতো কোনো সম্পদ থেকে থাকে তাহলে ওসিয়ত করে ঘুমানো। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কিছু অর্থ সম্পদ আছে আর সে এ সম্পর্কে ওসিয়ত করতে চায়, সে মুসলিম ব্যক্তির উচিত হবে না ওসিয়ত লিখে না রেখে দুটি রাতও অতিবাহিত করা। লাইট বন্ধ করে ঘুমানো। জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ঘুমাবে তখন বাতি নিভিয়ে দেবে, দরজাগুলো বন্ধ করবে, মশকের মুখ বন্ধ করবে, খাদ্য ও পানীয় দ্রব্যাদি ঢেকে রাখবে। বর্ণনাকারী বলেন, আমার মনে হয় তিনি আরো বলেছেন, কমপক্ষে একটি কাঠ আড়াআড়ি করে পাত্রের উপর রেখে দেবেন। বিছানা ঝেড়ে নেয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কোনো ব্যক্তি শয্যা গ্রহণ করতে যায় তখন সে যেন তার লুঙ্গির ভেতর দিক দিয়ে নিজ বিছানাটা ঝেড়ে নেয়, কারণ সে জানে না যে বিছানার উপর তার অনুপস্থিতি পীড়াদায়ক কোনো কিছু আছে কিনা। তারপর পড়বে, হে আমার রব, আপনার নামে আমার শরীরটা বিছানায় রাখলাম এবং আপনারই নামে আবার উঠবো। যদি আপনি এরই মধ্যে আমার জান কবজ করে নেন তাহলে তার উপর রহম করবেন, আর যদি তা আমাকে ফিরিয়ে দেন তবে তাকে এমনভাবে হেফাজত করবেন যেভাবে আপনি আপনার নেক বান্দাদের হেফাজত করে থাকেন। এটাও বুখারী শরীফের হাদিস। ডান দিক দিয়ে ঘুমানো। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি বিছানায় যাবে তখন নামাজের ওযুর মতো ওযু করে নেবে, তারপর ডান পাশে শুয়ে পড়বে। এটাও বুখারী শরীফেরই হাদিস।
ঘুমানোর আগের দোয়া, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমারই নামে ঘুমাই এবং তোমারই নামে জাগ্রত হই। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা নিজ বিছানায় শোয়ার সময় নিজের গালের নিচে হাত রাখতেন আর এই দোয়া পড়তেন। ঘুম থেকে জাগার পরের দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থাৎ সমস্ত প্রশংসা সে আল্লাহর, যিনি ঘুমের পর আমাদের জাগ্রত করেছেন এবং আমাদের তার কাছেই ফিরে যেতে হবে। আবার যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে সজাগ হতেন তখন এই দোয়া বলতেন। এটাও বুখারী শরীফের হাদিস। এছাড়া প্রতি রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় যাওয়ার প্রাক্কালে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে একত্রে এক হাতে ফুঁক দিয়ে যত দূর সম্ভব গোটা শরীরে হাত বুলাতেন এবং মাথা ও মুখ থেকে আরম্ভ করে তার দেহের সম্মুখ ভাগের উপর হাত বুলাতেন এবং তিনবার এরূপ করতেন। বুখারী শরীফের হাদিস। উপর হয়ে না ঘুমানো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে পেটের উপর উপর হয়ে শুয়ে থাকতে দেখে বলেন, আল্লাহ তাআলা এরকম সপছন্দ করেন না। এভাবে না ঘুমানোর কারণ হিসেবে কেউ কেউ বলেছেন যে এভাবে জাহান্নামীরা এভাবে ঠিক জাহান্নামীরা উপর হয়ে পড়ে থাকবে, সেজন্য রাসূল ইসলাম এটা থেকে বারণ করেছেন। আর এশার আগে না ঘুমানো। আবু বারজা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার আগে নিদ্রা যাওয়া এবং পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন। বুখারী শরীফের হাদিস। আর যতগুলো হাদিস নিয়ে কথা বললাম, আমরা যে বিষয়ে কথা বললাম, অধিকাংশ হাদিসে এসেছে বুখারী শরীফ থেকে। তো এই যে নিয়মগুলো আমরা বললাম, এইভাবে ঘুমানোর চেষ্টা করব এবং আমরা ইমানের পাশাপাশি ইসলামের নিয়মের পাশাপাশি বৈজ্ঞানিক ব্যাপারটাও কিন্তু সম্পৃক্ত, তাই আমরা এগুলো মেনে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন।